রাজধানীর বিয়াম ফাউন্ডেশন সমিতিতে ফেব্রুয়ারিতে এসি বিস্ফোরণের ঘটনা ঘটেনি, পেট্রোল ঢেলে আগুন দেয়া হয়েছিল বলে জানিয়েছে পিবিআই। ওই ঘটনায় সেখানকার প্রশাসনিক কর্মকর্তা ও অফিস সহায়ককে গ্রেপ্তার করা হয়েছে। সংবাদ সম্মেলনে পিবিআই কর্মকর্তারা বলেছেন, গুরুত্বপূর্ণ দলিল ও কাগজপত্র নষ্ট করতে আগুন দেয়া হয়। শাকির আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর হাতিরঝিলে ২৭শে ফেব্রুয়ারি বিয়াম ফাউন্ডেশন সমিতিতে আগুনের ঘটনায় অফিস সহায়ক আব্দুল মালেক ও সমিতির সেক্রেটারির গাড়ি চালক ফারুক নিহত হন। ওই ঘটনার পর তদন্তে নামে Police Bureau of Investigation PBI. সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন, সমিতির প্রয়োজনীয় কাগজপত্র নষ্ট করতে পেট্রোল দিয়ে আগুন ধরানো হয়। এজন্য প্রশাসনিক কর্মকর্তা জাহিদুল ইসলাম, অফিস সহায়ক মালেক ও ড্রাইভার ফারুক এবং সহযোগী আশরাফুল ইসলামকে ১২ লাখ টাকা দেওয়ার চুক্তি করেন। আশরাফুলকে ৬ থেকে ৭ লাখ টাকা দেওয়াও হয়েছিল।
যদি এসি বিস্ফোরণ হতো তাহলে এসির ইনডোর যেখানে ফিক্স করা ছিল সেটি ক্ষতিগ্রস্ত হতো। যেহেতু ক্ষতিগ্রস্ত হয়নি সেহেতু আমরা ধরে নিচ্ছি যে এসিটা বিস্ফোরণ হয়নি। আমাদের এখন পর্যন্ত আমাদের দৃষ্টিতে এটি ওই পেট্রোলের যে ভ্যাপার, সেই ভ্যাপারের কারণে আগুন দেওয়ার কারণে, যেহেতু বদ্ধ রুম ছিল, ছোট রুম, এটা ব্লাস্ট করছে। তার দায়িত্ব ছিল ওই অফিসের
ঢাকা ও কুড়িগ্রাম থেকে জাহিদুল ও আশরাফুলকে গ্রেপ্তার করেছে পিবিআই।
আমরা প্রাথমিকভাবে সাদা চোখে যেটা দেখেছি, এই ঘটনার পরবর্তীতে তাদের মধ্যে বেশ কিছু কথোপকথন আছে এবং ইন্টারেস্টিংলি হলো যে আশরাফ, যে যিনি সিসি ফুটেজ অফ করে দিয়েছিল, তিনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি ইউজ করে এটা সিঙ্গাপুরের, এবং যে জাহিদ তিনি যে হোয়াটসঅ্যাপ ইউজ করেন এইটা ইউএসএর নাম্বার।
ওই ঘটনার পেছনে আর কোনো কারণ এবং আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। Shaker Adnan, Channel I, Dhaka.